আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করছি মজাদার চিকেন কাচ্চি বিরিয়ানি। ঘরে থাকা অল্প মশলায় খুবই অল্প সময়ে এই মজাদার কাচ্চি বিরিয়ানিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মৌমাছি রান্নাঘরের পাশেই থাকবেন। আর দেরি না করে মূল রেসিপিতেই চলে যাচ্ছি। সবার প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়েছি এক কেজি। এখানে আমি দেশি মুরগির মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে ফার্মেরটাও ব্যবহার করতে পারবেন। এবার সবার প্রথমেই দিয়ে দিচ্ছি একটা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার এখানে আমি গরম মশলার ব্যবহার করেছি এক চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি শুধুমাত্র মুরগির মাংসের জন্য লবণটা ব্যবহার করেছি। এবার দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এখানে আমি নিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা রয়েছে সেখান থেকে হাফ কাপ পরিমাণ তেলটা আমি এই মাংসের মধ্যে ব্যবহার করছি। থ্রি ফোর্থ কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারবেন। এবার এখানে আমি ব্যবহার করছি আস্ত কিছু মশলা, দুই টুকরো দারুচিনি, তিন চারটে এলাচ, পাঁচ থেকে ছয়টি লবঙ্গ, ছয় থেকে আটটি গোলমরিচ, তিন থেকে চারটা তেজপাতা। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে এই মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। সবগুলো মশলা চিকেনের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। অপর একটি পাত্রে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, দুই চা চামচের মতো শাহি জিরা, তিন থেকে চারটি এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দুই থেকে তিনটা তেজপাতা। এবার এই পানির মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে লবণটা একটু বেশি দিতে হবে, এতে করে চালটা সিদ্ধ হওয়ার পর লবণটা চালে পারফেক্টভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে আমি দুই কাপ পরিমাণ বাসমতি চাল বিশ মিনিট আগে খুব ভালো করে ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে রেখেছিলাম। পানিটা যখন ফুটন্ত হয়ে যাবে তখনই এর মাঝে আমি চালটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর চালটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি চালটাকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিচ্ছি। চেক করে দেখবেন, যখন দেখতে পারবেন মাঝে একটা চালের দানার মতো দেখা যাচ্ছে, বাহিরটা সিদ্ধ হয়ে গিয়েছে, তখনই এই চালটাকে ঝরিয়ে নিতে হবে। একদম পারফেক্ট একশো ভাগ কিন্তু সিদ্ধ করা যাবে না, সেক্ষেত্রে চালটা একদম নরম হয়ে যাবে। এবার একটা হাঁড়িতে ম্যারিনেশন করা মাংসগুলো আমি এভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। একটার উপর একটা মাংস কিন্তু রাখা যাবে না, হাঁড়ির তলাতে ফাঁক রেখে এইভাবে মাংসগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। এবার এখানে আমি তিনটা আলু এভাবে বড় বড় সাইজ করে কেটে তেলে একটু ভেজে নিয়েছিলাম জর্দার কালার দিয়ে। এবার এটাকে মাংসের উপর এভাবে সেট করে দিচ্ছি। এখন ঝরিয়ে রাখা সেই বাসমতি চালগুলোকে আমি উপর দিক থেকে এভাবে দিয়ে দিব, আর খুবই আলতোভাবে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে ভেজে রাখা বাকি বেরেস্তাগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। আমি মোট এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করেছিলাম।
আমি গুঁড়ো দুধ আর একটু চিনি মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম। এবার একটা আটার খামির বানিয়ে আমি ঢাকনা দিয়ে পাত্রটাকে সিল করে দিব। ঠিক এইভাবে সিল করে দিতে হবে যাতে করে কোনো ফাঁকা না থাকে। সবার প্রথমে ফুল আঁচে পাঁচ মিনিট এটাকে আমি রান্না করব। এরপর নিচে একটা তাওয়া ব্যবহার করে একদম লো হিটে এটাকে আমি রান্না করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। আর যদি ফার্মের মুরগিটা ব্যবহার করেন সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। লো হিটে আমি ঠিক পঁয়ত্রিশ মিনিট এটাকে দমে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি কেটে বাহির করে নিচ্ছি। আমি ওপরে কিছুটা জর্দার কালার ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমি দেখিয়ে দিচ্ছি চিকেনটা কত পারফেক্টলি রান্না হয়েছে আর রাইসটাও কতটা ঝরঝরে হয়েছে। একদম অল্প সময়ে ঝটপট ঘরে থাকা মশলায় এই মজাদার কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। এবার আমি কাচ্চি বিরিয়ানিটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।